নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাসেই জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মকরের ওপরে সাড়ে সাতি কিন্তু সদ্য শেষ হয়েছে। সাড়ে সাতির শেষ দিকে অর্থাৎ দীর্ঘ 2.5 বছর কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে ছিলেন মকর রাশির জাতক জাতিকারা। দ্বিতীয় স্থানে শনির অবস্থান, আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু মকরের ওপরে বিদ্যমান ছিল এবং সেই সঙ্গে কিন্তু শনির দৃষ্টি ছিল আপনাদের একাদশ স্থানের ওপরে, যার ফলে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছিল। হওয়া কাজ হঠাৎ করে আটকে যাওয়া অথবা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে হঠাৎ করে আটকে যাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করেছি। এখন সাড়ে সাতি সরেছে মার্চ মাসে, জুন মাসে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে রাহু সঞ্চার হয়েছে এবং সেই রাহু কিন্তু বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছেন। এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটা কিনা বৃহস্পতির নক্ষত্র, যার ফলে 2 এবং সেই সঙ্গে 3-এর একটা সংযোগ সেইটা কিন্তু সৃষ্টি হয়েছে। সুতরাং এই সময়ে কিন্তু যারা অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক সেইটা কিন্তু এই সময়ে হতে হবেই। সেই সঙ্গে কিন্তু জুন মাসের শুরু থেকেই আমরা শুক্রকে দেখব কিন্তু আপনাদের মূলত ফোর্থ হাউসে অবস্থান করতে, যার ফলে কিন্তু হঠাৎ করে ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা মকর রাশির জাতক জাতিকাদের। যদিও নিজের ইমোশনকে এই সময়ে কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে আপনার ইমোশনকে কিন্তু কাজে লাগাতে পারে কেউ কেউ। এবং সেই সঙ্গে ফোর্থ হাউসে অবস্থান করবে শুক্র এবং সেই সঙ্গে দশম স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে মূলত একটা প্রেশার সেইটা তো থাকছেই, যদিও কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো সময়। বিভিন্ন কোম্পানিতে জবের জন্য যারা ইন্টারভিউ দেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময় হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা।
জুন মাসের 7 তারিখ যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবে আপনাদের অষ্টম স্থানের ওপরে, সেই সঙ্গে মঙ্গল কিন্তু কেতু সংযুক্ত হবেন। সুতরাং এই সময়ে কিন্তু প্রপার্টি সংক্রান্ত পেপারসপত্র গুছিয়ে রাখুন, যাতে প্রয়োজনের সময় আপনারা হাতের কাছে সেটাকে পেয়ে যান। এবং সেই সঙ্গে এই সময়ে বিভিন্ন লিটিগেশন বা মূলত আইনি ঝামেলা সেগুলো কিন্তু অবশ্যই এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। যদিও আপনাদের একাদশ স্থানের ওপর থেকে শনির দৃষ্টি সরার কারণে কিন্তু এই সময়ে আর্থিক দিক সেইটা কিন্তু যথেষ্ট শুভ হবে, যদিও ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে, যার ফলে কিন্তু এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবেই। দ্বিতীয় স্থানে রাহুর অবস্থান। রাহু নির্দেশ করে কিন্তু আমাদের মুখ, অর্থাৎ এই সময়ে খাওয়ার অনিয়ম হলো এবং যার ফলে পেটের একটা সমস্যা বৃদ্ধি পেল, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বিষয় হচ্ছে গ্রহের সঞ্চার, সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের অবস্থান সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসা স্টার্ট করেছেন, এখন সেই ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি চাইছেন যে সেখানে একটা অ্যামাউন্ট ইনভেস্ট আপনি করবেন। এখন গ্রহের সেই সময়ের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অ্যামাউন্ট আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই থাকছে এবং যার ফলে কিন্তু আর্থিক একটা যে প্রেশার সেইটা কিন্তু বাড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা বিনা প্রতিকারে ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। মকর রাশির জাতক জাতিকারা সবে মাত্র কিন্তু শনির সাড়ে সাতি মুক্ত হয়েছেন।
বিগত শেষ 2.5 বছর ধরে মকরের কিন্তু যথেষ্ট সমস্যা সেইটা কিন্তু মূলত চলছিল, বিশেষ করে দ্বিতীয় স্থানে শনির অবস্থান, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু মকরের মধ্যে ছিল। সেই সঙ্গে কিন্তু একাদশ স্থানের দৃষ্টি, যার ফলে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছিল। হওয়া কাজ হঠাৎ করেই আটকে যাওয়া অথবা আর্থিক দিক থেকে একটা যে পরিশ্রম বৃদ্ধি সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করেছি। এখন বিষয় হচ্ছে জুন মাসের প্রথমেই আমরা কিন্তু দেখব সেটা হচ্ছে আপনাদের পঞ্চম স্থানের অধিপতি এবং দশম স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু চতুর্থ স্থানে অবস্থান করবেন এবং সেই সঙ্গে সমসপ্তম দৃষ্টি কিন্তু দেবেন আপনাদের দশম স্থানের ওপরে, যার ফলে কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা মকরের জাতক জাতিকাদের। যদিও এই সময়ে কিন্তু ইমোশনকে আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে আপনাদের ইমোশনকে কাজে লাগাতে পারে কেউ কেউ। এই সময়ে পেটের সমস্যা, লিভারের সমস্যা যাদের ছিল এদের কিন্তু সেই সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের মুখ এবং সেখানে কিন্তু রাহুর অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে খাওয়ার কিছু অনিয়ম হলো, যার ফলে পেটের সমস্যা বৃদ্ধি পেল। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে এই সময়ে মূলত অ্যালার্জির সমস্যা, স্কিনের সমস্যা কিছুটা ভোগাতে পারে। এই সময় থেকেই কিন্তু সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্র গুছিয়ে রাখুন। বিশেষ করে যারা পৈতৃক সম্পত্তির ওপরে বাস করছেন কিন্তু সেই সম্পত্তি ডিমার্কেশন হয়নি, অর্থাৎ অনেকজন ওয়ারিশ আছে, এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা পেপারসপত্র গুছিয়ে রাখুন। এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি অষ্টম স্থানে জুন মাসের 7 তারিখে সঞ্চার করছেন এবং সেই সঙ্গে কেতু সংযুক্ত হচ্ছেন, যার ফলে কিন্তু এই সময়ে গুপ্ত শত্রুতার সম্মুখীন হওয়া এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। এই সময় আইনি ঝামেলা অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যে কোনো লিটিগেশন সেইটা কিন্তু এই সময়ে একদমই আপনাদের ক্ষেত্রে শুভ নয়। যদিও যারা লোনের জালে জর্জরিত হয়ে আছেন এই সময়ে কিন্তু ষষ্ঠে বৃহস্পতি লোন মুক্তির একটা পথ সেইটা কিন্তু এনে দেবে। সুতরাং জন্ম ছকে যদি বৃহস্পতি শুভ অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে সুফল আপনারা অবশ্যই পাবেন। এই সময়ে কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। এই সময়ে কিন্তু সাময়িক সময়ের জন্য ভুলে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে উন্নতি হবে ঠিকই, এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে নতুন কোনো শিক্ষা অথবা ট্রেনিং এর মধ্যে আপনি সংযুক্ত হলেন এবং নতুন করে সমৃদ্ধ হলেন, যে অভিজ্ঞতা আপনার পরবর্তীকালে কাজে লাগলো এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে থাকছে। যদিও একাদশ স্থান থেকে শনির দৃষ্টি সরেছে, যার ফলে কিন্তু আর্থিক দিক সেইটা কিন্তু ধীরে ধীরে ভালো হবে। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। সেই সঙ্গে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন, বৃহস্পতির সঞ্চার এবং ষষ্ঠে বৃহস্পতির অবস্থান সেইটা কিন্তু আপনার সেই স্বপ্নকে বা সেই ইচ্ছাকে অবশ্যই পূরণ করবে। ভাই বা বোনের সঙ্গে একটা সাময়িক সময়ের জন্য হলেও মতান্তর সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা বৃদ্ধি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্ক সেইটা কিন্তু আপনাদেরকে হতে হবে, না হলে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে সাময়িক জটিলতা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সম্পর্কের মধ্যে যে কোনো তৃতীয় ব্যক্তির আগমন অথবা আপনাদের সম্পর্কের মধ্যে আপনাদের বাড়ির কেউ হয়তো বাধা হয়ে দাঁড়ালো এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা এজেন্সিমূলক যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা ব্যবসা করছেন অথবা মার্কেটিং অথবা দুগ্ধ জাতীয় ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহের পর থেকে অবশ্যই আয় বাড়বে। সেই সঙ্গে যারা মূলত টেকনিক্যাল স্টাডির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে রেজাল্ট সেইটা কিন্তু ভালো হবে। যদিও মূলত ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে সময়টি যে খুব একটা শুভ সেটা কিন্তু নয়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে সম্পত্তির পেপারসপত্র গুছিয়ে রাখুন। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ সময় এটা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়ে কিন্তু অনেকটা ইমোশনাল হয়ে পড়তে পারেন শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা। যদিও নিজের ইমোশনকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে এবং সেই সঙ্গে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে যারা দুগ্ধজাতীয় ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা মূলত মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা যারা বিভিন্ন কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে ব্যবসা করছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে আয় কিন্তু বাড়বে, সেই সঙ্গে আয় বাড়লেও কিন্তু ব্যয় সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। বেশ কিছু এক্সট্রা দায়িত্ব সেইটা কিন্তু আপনাদের ওপরে এই সময়ে ন্যস্ত হতে পারে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। শুরুতেই আলোচনা করব প্রতিকার নিয়ে। দ্বিতীয় স্থানে রাহুর অবস্থান, সুতরাং এই সময়ে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যেহেতু অর্থের ব্যয় এই সময়ে অবশ্যম্ভাবী, সেই জন্য এই সময়ে কিন্তু শ্বেত চন্দনের ব্যবহার আপনারা বাড়ান, বিশেষ করে ফোঁটা হিসাবে গলায় অথবা কপালে, অথবা শ্বেত চন্দনের এক টুকরো কাঠ আপনারা সঙ্গে রাখুন। সেই সঙ্গে যারা শত্রুতায় জেরবার হয়ে আছেন এদের ক্ষেত্রে দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বাড়িতে জলের পাইপে যদি লিকেজ থাকে সারিয়ে ফেলুন। দুটি ময়ূরের ছবি মুখোমুখি বসে আছে, এই ধরনের মূলত ছবি আপনারা বাড়ির সাউথ ওয়েস্ট কর্নারে অবশ্যই আপনারা টাঙিয়ে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সোমবার, বৃহস্পতিবার এবং সেই সঙ্গে শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। আর বৃহস্পতিবার দিন আপনারা রুদ্রাভিষেকের সময় কিন্তু একটু মূলত কাঁচা হলুদ এবং সেই সঙ্গে কেশর মিশিয়ে আপনারা অভিষেকের সময় মহাদেবকে অর্পণ করুন। এবং সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।